অন্তর্বর্তীকালীন সরকারের চমৎকার একটা কূটনৈতিক সফলতা আমরা দেখলাম। সত্যি জনতার বিজয়। সত্যি ডক্টর ইউনূস এবং এই সরকার জনগণের কাছ থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা সহ আরও যারা কাজ করেছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। দর্শক, ঘটনাটা দেখেন, দণ্ডপ্রাপ্ত সেই 57 বাংলাদেশিকে ক্ষমা করল আরব আমিরাত। যখন হাসিনা সরকারের পতন নিশ্চিত হয়নি, বরং হাসিনা সরকার টিকে যেতে পারে এরকম একটা সমূহ সম্ভাবনা ছিল, সেই প্রেক্ষাপটে আমার তরুণ শিক্ষার্থী ভাইদেরকে ইন্টারনেট বন্ধ করে তাদের উপর যে গণহত্যা চালানো হয়েছে তার প্রতিবাদে সারা পৃথিবী ফুঁসে উঠেছিল। তার অংশ হিসাবে আরব আমিরাতের কিছু ভাইয়েরা, যারা জানতো এদেশে বিক্ষোভ করার অনুমতি নেই, জেল হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড শাস্তি, কি অনিশ্চয়তা, তারপরও তারা দেশের শিক্ষার্থী জনতার উপর ভয়ানক নারকীয় তাণ্ডবকে মেনে নিতে পারেননি। তারা প্রতিবাদ করেছিলেন, রাজপথে নেমেছিলেন ওই দেশের আইন ভঙ্গ করে। এটা তো বিদ্রোহের মতো, বিপ্লবের মহানায়ক এই 57 বাংলাদেশি। সেই 1971 সালে আমাদের প্রথম মুক্তিযুদ্ধে পাকিস্তান সরকারের সাথে বিদ্রোহ করে কেউ বিমান নিয়ে এসেছিল, নানানভাবে চলে এসেছিল, সরকারের সাথে বিদ্রোহ করেছিল। আরব আমিরাতে আমার এই 57 ভাইরা জানতেন এটা বিদ্রোহ, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের মতো শাস্তি হতে পারে, হয়েছে, তারপরও তারা দেশের জন্য চুপ থাকতে পারেনি। কতটা তীব্র দেশপ্রেম থাকলে যাবজ্জীবন কারাদণ্ডের সম্ভাবনা রয়েছে সেটা জেনেও নিজেকে কন্ট্রোল করতে পারেন না, রাজপথে বেরিয়ে পড়েন। তার সামর্থ্যের আলোকে এটাই ছিল সবচেয়ে বড় করণীয়, সেটা তারা করেছেন। তাদের পরিবার কি অনিশ্চয়তার মধ্যে কাটিয়েছে। এই 57 জন সম্পর্কে আমরা আগেই খোঁজ নিয়েছি, কেউই উচ্চবিত্ত বা অতি ধনী নয়, খুবই একটা কষ্টের মধ্যে, চিন্তার মধ্যে ছিল। আপনি চিন্তা করেন, যদি হাসিনার পতন না হতো তাহলে এই 57 জনের কি হতো? এবং হাসিনা বা হাসিনার মন্ত্রীরা কিন্তু বলেছিল এই বিষয়ে, তাদের কিছু করার নেই, তারা কেন আইন লঙ্ঘন করছে, বিএনপি জামাতের দায়, স্পষ্ট বলেছিল বিএনপি জামাতকে দায় নিতে হবে, তাদের কারণে 57 জন বিপদে পড়েছে, বিএনপি জামাতের উস্কানিতে পা দিয়েছে। যদি এই ডাইনি হাসিনার পতন না হতো তাহলে এই 57 বাংলাদেশিকে ধুকে ধুকে মরতে হতো, তাদের পরিবার নিঃশেষ হয়ে যেত, ভিক্ষার ঝুলি হাতে নিতে হতো। এক পর্যায়ে আন্দোলনকারীরাও তাদের খোঁজ খবর নেওয়ার সামর্থ্য হারাতো।
এবং হাসিনার যে তীব্র ক্ষোভ, সেই ক্ষোভ চারিতার্থ করতো, ওরা না খেয়ে মরুক, আমি দেখি আমার বিরুদ্ধে ওরা রাজপথে নেমেছে বিদেশে বসেও। কিন্তু আল্লাহর রহমত, হাসিনার পতন হয়েছে, ডক্টর ইউনূস সরকার এসেছে। ডক্টর ইউনূস সরকার এসে কূটনৈতিক প্রক্রিয়ায় আইনি সাপোর্ট দিয়েছে, কূটনৈতিক আলাপ আলোচনা চালিয়েছে, মুক্ত করা সম্ভব হয়েছে। শুধু আইনি প্রক্রিয়া সম্ভব হতো না, এটা সরকারের কূটনৈতিক সফলতা। আমি মনে করি এই সরকার ক্ষমতা নেয়ার পর তাদের যতগুলো ভালো দিক বা সফলতা আছে, অ্যাচিভমেন্ট আছে, তার মধ্যে এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, আমার 57 জন বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধাকে মুক্ত করতে পেরেছে। সংযুক্ত আরব আমিরাতে দণ্ডপ্রাপ্ত 57 বাংলাদেশিকে ক্ষমা করেছে দেশটির রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। শীঘ্রই তাদের বাংলাদেশে পাঠানো হবে। মঙ্গলবার 3 সেপ্টেম্বর সকালে এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান। ডক্টর ইউনূসকে আবারও মোবারকবাদ জানাই। আমরা তাদের জন্য কত দোয়া করেছি, কত চিন্তা করেছি। প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আদালতে এর আগে দোষী সাব্যস্ত হওয়া 57 বাংলাদেশিকে মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান ক্ষমা করেছেন। শীঘ্রই তাদের বাংলাদেশে পাঠানো হবে। কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করা 57 জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন দেশটির একটি আদালত। তাদের মধ্যে 3 জনকে যাবজ্জীবন, 53 জনকে 10 বছর এবং বাকি একজনকে 11 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন, যাবজ্জীবন, 11 বছরের কারাদণ্ড, কি অবস্থা হতো হাসিনা থাকলে, কতটা ভয়ানক পরিণতি হতো, সামান্য বিক্ষোভ করেছে। অতএব এই বিক্ষোভের তাৎপর্য, ওজন অনেক। এই 57 বাংলাদেশি যা করেছে তার ওজন million on million ton. এই 57 বাংলাদেশি বাংলাদেশে আসবে, বাংলাদেশি তাদেরকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হবে, আমরা ব্যবস্থা করব এবং তাদেরকে উন্নত প্রফেশনের ব্যবস্থা করা হবে। তারা যদি বিদেশে যেতে চান, ইউরোপ আমেরিকায়, তাদেরকে উন্নত কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ।